এই মাছ, এই মাছ, এ কত বড় মাছ, এ মামা, কত বড় মাছ, এ কত বড় মাছ বাপ, এ বাবা,
ই বাবা, ই দেখো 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 দেখো, ও ভাই এ কি কাণ্ড!
এ কি দেখো বড় বড় টেংরা মাছ এসছে।
শালা বউ মানে এসছে, তা শালা বউর তো আনন্দ আমি মোটেই দিতে পারলাম না, কারণ সুন্দরবনে এসে আমরা কিছুই দেখতে পেলাম না। তা মনে মনে ভেবেছি যে একটা দু লাইন গান গেয়ে আনন্দ দেওয়া যায় কিনা।
হয়ে যাক।
তোমারও লাগিয়া গো দোষ না, ও দোষ না, আসলাম সুন্দরবনে, আবার তুমি আসবে গো দোষ না, কথা দেওয়া আমারে গো দোষ না, কথা দেওয়া আমারে।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু গাঁড়াল নদীতে তিনখানা ফাঁদ জাল ফেলবো। তো আজ কিন্তু বাবা মা, আমি আর মামি যাচ্ছি, আর ভাই বোনদের কিন্তু নিয়ে যাচ্ছি না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমাদের নিয়ে যাবো না?
গলা লম্বা করে কিন্তু দাঁড়িয়ে আছে, কখন একটা মাছ পাবে তার আশায়।
ও এত দূর চলে আসে? আমাদের গ্রামের ওইখানে এত এত দূর চলে আসে।
বিশাল সাইজের বক কিন্তু, দেখো কিভাবে বসে আছে দেখেছো,
হ্যাঁ, ব্যাপক বড়।
হুম, সেইটাই তো।
দেখার মতো নেই।
উড়ে যাচ্ছে না, এত কাছে চলে এসেছি তা।
আমাদের দেখার জন্য ও বসে আছে। এই লাঠি জাতি টেনে দাও তো না,
আমরা দেখতে দেখতে কিন্তু যে লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে কিন্তু আমরা পৌঁছে গেছি।
ঠিক আছে।
আমার অনেক বন্ধুরা কিন্তু কমেন্টে জানান যে দাদা ভাই আপনাদের বাড়িটা কোথায়। আমি কিন্তু প্রায় ভিডিও এই বন্ধুদেরকে বলে থাকি যে গোসবার ছোট্ট একটা গ্রাম যে লাহিড়ীপুর, সেই লাহিড়ীপুর গ্রামে কিন্তু আমাদের বাড়ি। থানা আমাদের ছোট মোল্লাখালী কোস্টাল। তা আমরা ফাঁস জালটা পাতার জন্য কিন্তু আমরা গাঁড়াল নদীর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আমার কাছাকাছি যে বসে আছে সেই সুদূর নিউটাউন থেকে এসছে আমার মামা শ্বশুরের পতির বউ, মানে আমার সুমন্দি বউ হয় আর কি।
হ্যাঁ,
তা আমাদের সাথে এই জাল ফেলা দেখতে চলে আসলো।
এই প্রথম এসছে কিন্তু।
মানে সুন্দরবনের মাটিতে এই কত বছর বয়স,
26-27 বছর বয়স।
27 বছর বয়সে এই সুন্দরবনের মাটিতে এই সর্বপ্রথম কিন্তু পা রাখবে। তা জাল ফেলা ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি এই অজানা সুন্দরবন থেকে অবশ্যই ভালো লাগবে।
আর ক্যামেরায় আপনাদের সেই বনু মাম, মাম কিন্তু খুব সুন্দর করে একদম কাছ থেকে সুন্দরবনটাকে আগে বন্ধুদের দেখায়, তারপরে কিন্তু আমাদের জাল ফেলা, জাল তোলা এগুলো দেখায়। তা আপনারা দেখতে থাকুন।
আজ কিন্তু আমাদের তিনটে জাল ফেলবো।
হ্যাঁ, লগি খেয়ে পরে মারো, উঠতে দিয়ে চলে যাবে।
তো প্রথম জালটার লগিটা কিন্তু আমাদের এইখানটায় মারা হচ্ছে। আজ কিন্তু ছলির বরে আমার মামি আছে, ছোলটা ফেলবে বলে, আর এপাশে মা।
জয় মা গঙ্গা দাও, জয় মা গঙ্গার নাম করে দাও।
দিও মা, মা গো। হ্যাঁ হ্যাঁ দাও, ফেলে দাও।
হ্যাঁ ফেলো ফেলো।
হ্যাঁ এবার একের পর কোনটা যাবে তুমি এরকম বদ ধরে দেখো।
তো জাল ফেলাটা কিন্তু বন্ধুদেরকে বেশি দেখাবো না, তো দেখা হচ্ছে 2 নম্বর জাল ফেলতে গিয়ে। 2 নম্বর জালটা কিন্তু আমাদের এইখানটাই পাতা হচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, থাক,
জালের লগিটা কিন্তু মারা হচ্ছে।
না শোল ধরবা,
এটা এটা
একের পর এক দিয়ে দেবা আগেরটার মতো। মা গো, মা গঙ্গা দেবী দিও।
আবর্জনা
আর আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই জালটা কিন্তু সকালবেলা এসে তুলতে হবে,
ঠান্ডার মধ্যে মামকে ডাকলে উঠবে তো মা?
ততক্ষণ কিন্তু জালটা নদীতেই পাতা থাকবে।
দেখে মনে হচ্ছে কি জড়ানো, তা জড়ানো নেই জালটা, পুরো ছাড়াই দেখো ঢুকে গেল সব ছাড়ানো।
জিরাফের কাশিটা যাবে কিন্তু, তুমি সাইডে দাও।
আমাদের সবার শেষের জালটা কিন্তু এখানেই পাতা হচ্ছে। আর
ঠিক আছে,
জালের ওপাশে কিন্তু আজকে আমরা গেলাম না, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় জাল।
এইবার বটটা ফেলো, বটটা ফেললে সবটা বোঝা যাবে। হ্যাঁ ওটা আমাদের জাল কিন্তু আমরা ফেলে বাড়িতে চলে যাচ্ছি। তা আমার শালা বউ মানে এসছে, তা শালা বউর তো আনন্দ আমি মোটেই দিতে পারলাম না, কারণ সুন্দরবনে এসে আমরা কিছুই দেখতে পেলাম না। তা মনে মনে ভেবেছি যে একটা দু লাইন গান গেয়ে আনন্দ দেওয়া যায় কিনা।
হয়ে যাক।
তা আমি কোনো শিল্পী না, গায়ক না, আমি নিজের মতো করে আমি চেষ্টা করছি, মানে দুটো ছোট দুটো লাইন মানে গানটা গেয়ে আমার শালা বউকে একটু আনন্দ দেওয়া যায় কিনা। তোমারও লাগিয়া গো দোষ না, ও দোষ না, আসলাম সুন্দরবনে, আবার তুমি আসবে গো দোষ না, কথা দেওয়া আমারে গো দোষ না, কথা দেওয়া আমারে।
তোমার সুন্দর বউ নাম দোষ না, সুন্দর বউ নাম দোষ না, সেটা বলো বন্ধুদের।
কি কথা দিচ্ছে তো নাকি?
না বন্ধুরা মনে করে বেদের মেয়ে দোষ না গান গাচ্ছে।
আমার নাম বলেই তো গানটা শুরু করলো।
হ্যাঁ, সেটা বন্ধুদের বলা দরকার যে আমার ভাই বোন নাম কিন্তু দোষ না।
তাহলে দেখা হচ্ছে সকালবেলা, জাল তুলে কি মাছ পাই সকালবেলা বন্ধুদেরকে সরাসরি দেখাবো। চলুন তাহলে বাড়িতে যাওয়া যাক। গতকাল বিকালে যে জালটা আমরা ফেলেছিলাম সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা চলে এসেছি। তা ওয়েদার প্রচুর খারাপ, কিন্তু ভীষণ কুয়াশা আর ঠান্ডা কিন্তু একদম জাঁকিয়ে পড়েছে। আমরা আস্তে আস্তে কিন্তু নদীর সাইড ধরে জালের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এমাম, একটা বাঁদর নাকি দেখতো? হ্যাঁ তো,
বাঁদর,
ধানি গাছ খাচ্ছে
এই ঠান্ডায় বাঁদর বেরিয়েছে অনেকগুলো, 6টা
এ অনেকগুলো না,
দেখা যাচ্ছে।
বাঁদর। হ্যাঁ
একটা দুটো তিনটে চারটে,
ডাকছে আবার।
ইস, ঠান্ডায় কি কষ্ট বাবা, খাওয়ার জন্য এই শহরে বেরিয়ে ঠান্ডা।
এই ওই ধানই খাচ্ছে, ধানই।
আজ কিন্তু আমার মামি আসেনি, আজকে একটা বোন এসেছে জালটা তোলার জন্য। জাল তোলা দেখবে তাই ও ভাবছে খাবার আছে।
এইদিকে আসছে, ডাকছে, ঠান্ডায় বেরিয়েছিস কেন?
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তোমার চেনটা একটু আঁকাও,
দেখেছো এই যে সব বাঁদর,
একদম খোলা জঙ্গলে বাঁদর।
এই ভেতরের দিকে আরো আছে বাবা।
হ্যাঁ,
তা থাক, কিছুই দেখা যাচ্ছে না কুয়াশায়। আর কালকের কথা একটু বলো,
কোনটা?
যে আমরা জাল ফেলতে গিয়েছিলাম তখন একজনকে বাঘে ধরেছে।
কালকের বেলা 9টা নাগাদ আমরা যখন ওই জালটা ফেলার জন্য যাই, সে সময় দেখি বাড়ি মল্লাখালিতে তারা ওই কাঁকড়া ধরতে গিয়েছিল। কাঁকড়া ধরতে গিয়ে কিন্তু বাঘের আক্রমণে প্রাণ হারিয়েছে।
খুব দুঃখজনক ঘটনা, বোটে করে নিয়ে এসছে।
বোর্ডে লাশ বোর্ডে ফিরিয়ে নিয়ে এসেছিল। এরকম প্রতিনিয়ত সুন্দরবনে হতে থাকে, খুব রিস্ক। আর এই কুয়াশায় তো কিছু দেখা যায় না উপরে, এটাই হচ্ছে রিস্ক বেশি।
না তাহলে জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। চলুন তাহলে জালের কাছে যাওয়া যাক।
বর্ষা হলো নাকি গো?
হুম, হ্যাঁ,
বর্ষা হলো? বাবা, তাহলে তো খুবই।
আমরা কিন্তু আমাদের জালের কাছেই চলে এসেছি। আর এখন ভাটা পড়ে গেছে, তার জন্য বাবা কিন্তু নেমে লগিটা তুলছে। আর এখনও কিন্তু পুরো চারিদিকে কুয়াশায় ঢেকে আছে। আর এই শীতকালে কিন্তু ভিডিও বানানো খুব রিস্কেরই ব্যাপার, কারণ ওপরের দিকে কিছু দেখাই যায় না। আর ওপরের থেকে এই জল পর্যন্ত কোনো মাছই তো আমরা দেখতে পাচ্ছি না। মাছ পাবো কিনা তারও কিন্তু ঠিক নেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চারিদিকে কিন্তু কুয়াশায় এখনো পর্যন্ত মুড়ানো, কিছুই এপার থেকে ওপারে তো দেখাই যাচ্ছে না। আর মাছও কিন্তু দেখতে পাচ্ছি না।
এ বাবা, এই হেতালি পাতা, কাঁটা কাঁটা কাঁটাটা আগে ছাড়িয়ে নিয়ে দেখো কীভাবে ছাড়াবো।
এই হেঁতালির ডাল, জালে আবর্জনা বেঁধেছে শুধু,
টান খুব তো,
বস্তা বস্তায় বেঁধেছে। পরে ছাড়িয়ে ওখানে ভালোই জড়িয়েছে।
কি করবে?
ওই তো বাড়ি গেছে তো, টান দাও, বাড়ি যাবে।
টান দিলে বেরোচ্ছে না, জাল ছেড়ে যাবে, কাঁটা বেঁধে গিয়ে
আরে এটা তো টান দিলে কিছু হয় না। তাই এই সাইডে রাখো,
এক সাইডে রাখো, তারপর কাঁটা ভেঙে ভেঙে ফেলে দিও।
যদি মাছ না পায়। ঠান্ডা দেখো, ঠান্ডা। ও বাবা, এ কি অবস্থা, এ কিরম এ কাঁকড়া উঠে।
ই কাঁকড়া,
টান না, টান, এক সাইডে রাখো, ধরো ধরো, টিপ দিয়ে ধরো ধর।
এ ছাড়িয়ে গেছে তো, মেদি কাঁকড়া।
মেডিকেল
এ মাম, গামলাটা দে,
গামলা কোথায়? গামলাটা দাও, কোনো
রাখ,
ঠ্যাং ভেঙে দাও।
চলে যাচ্ছে।
গেছে টান, হ্যাঁ
ডিম হয়েছে, খেতে হবে পুঁই শাকের মিটুলি দিয়ে।
টানি ছিঁড়ে না ওখান থেকে।
তাহলে তো ছিঁড়ে নেবো।
কাঁকড়াটা তো দেখা পাইনি তখন, না তলার বরে ছিল। তুমি ভালোভাবে বসো। মেদি কাঁকড়া
কিরম এই জালের বলে আবর্জনা রে,
প্রচুর আবর্জনা বেঁধেছে কিন্তু জালে, মাছের কোনো দেখা নেই।
এত আবর্জনা, মাছ হবে না নাকি আজকে?
এই মাছ আছে,
সে টেংরা মাছ,
ট্যাংরা ট্যাংরা, এ কিরম আবর্জনা এ বাবা,
এটা এই সাইডে রাখ।
ব্যাপক আবর্জনা বেঁধেছে আজকে।
বটটা আলাদা করে টানতে হবে, ওইভাবে জাল তুললে হবে না, বুঝতে পারলে?
তো এমনিতে ঝাড়তে হবে, ব্যাপক ময়লা।
এত ময়লা বাঁধলে আর মাছ পাওয়া যায়? বাবা, শুধু পাতা।
ঝাড়া দিলে চলে।
হে গোবিন্দ, দাও মা গঙ্গা দেবী মাছ দাও।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, টেংরা মাছ।
মাছ আছে, টেংরা মাছ। ই বাবা, বড় সাইজের তো।
কত বড় মাম দেখ, ব্যাপক বড় টেংরা মাছ। ও
প্রথম জালে আমাদের দুটো টেংরা মাছ আর একটা কাঁকড়া। তো আমরা এবার 2 নম্বর জালটা তুলতে যাব, তো আপনারা দেখতে থাকুন। প্রচুর পাঁক কিন্তু এখানে।
পাতলা করে পা ফেলো,
তো জাল তুলে কি মাছ পাই আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। আমাদের জালটা কিন্তু এবার তোলা হচ্ছে।
লাল আমাদের বেঁধে দাও,
প্রথমেই কিন্তু লাল আমুদি, যে মাছ ওই ডুবো জালে বাঁধে সেই মাছ কিন্তু আমাদের ফাঁদ জালে বেঁধে গেছে, লাল আমুদি মাছ। দেখা যাক এই 2 নম্বর জালে কতটা মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
টানো নৌকো তলায় পড়ে হচ্ছে। ই কাঁকড়া, মিট কাঁকড়া,
বাবা,
এই জালেও একটা কাঁকড়া, এটাও মেদি কাঁকড়া তো,
একবার ভেঙে দাও।
ভাঙিয়ে দেবো,
হ্যাঁ
এটাও মেদি কাঁকড়া।
অনেক টাকা দাম কিন্তু।
তা তাহলে ইয়ে করো, ছাড়ো,
এখন কাঁকড়ার অনেক টাকা দাম।
এবার এই জালটা এই সাইডে নিই,
ও জালেও একটা মেদি কাঁকড়া, এই জালেও একটা মেদি কাঁকড়া।
তাহলে ওটাও বলো মানলি ভালো হতো। দেখো
তুমি তো ফট করে কেটে দিলে।
সাবধান,
টানো টানো, কোনটা টানো। এ মাছ আছে, ভোলা,
মাছ আছে, ভোলা মাছ।
ভোলার বাসা, ছোট্ট একটা ভোলার বাসা বমনি করেছে,
ভোলা দিয়ে বমনি।
এ ভোলা দিয়ে বমনি করলো।
প্রচুর নোনা এসছে নদীতে।
এই শীতের সময় তো আসে। জাল এইভাবে জড়িয়ে যাচ্ছে।
ইমা মাছ আছে, এই টেংরা টেংরা
মাছ আছে? কি মাছ? ই টেংরা মাছ।
আবার বড় ডেংরা, ডেংরা মাছ কি এসছে নাকি?
জ্যান্ত জ্যান্ত, এক সাইডে রাখো,
ভালো
ওই জালে দুটো, এই জালে একটা।
এই সাইডে রেখে দাও, নাইলে কি করে আমি সেইভাবে রাখ, হাতে লাগবে কিন্তু।
লাগবে না।
জ্যান্ত টেংরা মাছ।
হাতে
টানো মাছ।
বাকি উঠে গেছে।
এই আরেকটা
ই আরেকটা টেংরা মাছ জলে ভাসছে।
আরেকটা ডেংরা, এমাম, এ আরেকটা ডেংরা মাছ, আরেকটা ডেংরা মাছ।
মানে দুই জালে দুটো করে টেংরা মাছ,
মাম মাম মাম,
ওই মাছটার উপর তো সব জড়িয়ে যাচ্ছে।
সত্যি দেখার মতো। দুই জালে দুটো করে টেংরা।
ফুলকপি মাম নোনা পশু চাপ দেওয়া
হ্যাঁ, ও জালে একটা কাঁকড়া, এই জালে দুটো কাঁকড়া।
একটা ছেড়ে দিয়েছি ছোট বলে।
হ্যাঁ,
বিশাল ফুলকপি
আর ও জালে দুটো টেংরা মাছ, এই জালেও দুটো টেংরা মাছ।
দুই আছে। বরে টান ধরো, কোথায় বরে টান ধরো,
বলে তো টান ধরেছে।
এইবার টান ধরো।
দেখ এই নোনার জন্য আর জাল দেওয়া যাবে না মাম, এই নোনা জাল একদম ভর্তি হয়ে যাচ্ছে।
ফুলকপি ভর্তি। আমাদের 2 নম্বর জালটা কিন্তু উঠে গেল। এবার আমরা কিন্তু
এই দেখ, এইগুলোর জন্য কিন্তু জাল আর দেওয়া যাবে না, জাল ভর্তি হয়ে যাবে।
আমাদের শেষ জালটা তুলতে যাব, তো আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের তৃতীয় নম্বর অর্থাৎ আমাদের শেষ জালের কাছে এসেছি। ওপরেই কিন্তু মাছ, ভাবা যায়, ওপরেই বড় টেংরা মাছ,
সরে শুয়ে আছে। ও এ জ্যান্ত তো।
জ্যান্ত তো। বাবা কিন্তু গিয়ে লগিটা তুলছে। দেখো ওপরে কান মাছ নাকি ওটা
এটা ওই মাটি।
মাটি।
আগের বার আমি হাঁটু পর্যন্ত গেড়ে গিয়েছিলাম, আর নামিনি, মামের বাবাই গেছে, হাঁটু অবধি গেড়ে গিয়েছিলাম, এত ফাঁক।
এ বড় টেংরা এটা সবচেয়ে। আমাদের কিন্তু বড় টেংরা মাছটা ছাড়ানো হয়ে গেছে, বন্ধুদেরকে ছাড়ানোটা দেখাতে পারিনি। তো এখনও কিন্তু আমাদের জাল তোলা হচ্ছে, জালে এখনও কি কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
সংসার জীবন জীবিকার জন্য কিন্তু মানুষকে বহু দূরে দূরে যেতে হয়। তা 25শে ডিসেম্বরে আমি বাড়িতে ছিলাম না, নতুন বছরেও কিন্তু আমি বাড়িতে ছিলাম না, গভীর জঙ্গলে ছিলাম কাঁকড়া ধরার কাজে। আর নতুন বছরের প্রতিটা দিন যেন আমার বন্ধুদের সর্বাঙ্গ সুন্দর দিনটা কাটে, আমি ঈশ্বরের কাছে এই কামনা করব।
ই মাছ, ই মাছ,
ই বাবা, ই দেখো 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 দেখো,
কত বড় মাছ, এ কত বড় মাছ বাপ, এ বাবা,
ও ভাই এ কি কাণ্ড!
এই সাইডে রাখ।
এ কিরকম বড় বড় টেংরা মাছ এসছে
মানে তিনটে জালে দুটো করে টেংরা মাছ।
বাবা, এ দেখো কাদা ধুতে পারিনি আনন্দে।
আমরা কিন্তু ভাবতে পারিনি আজকে সব কিন্তু টেংরা মাছ, নূতন কোনো মাছ নেই।
তো যাই হোক বেঁধেছে তো।
আর দুটো করেই মাছ বেঁধেছে টেংরা মাছ তিনটে জালে।
কি বাবা টেংরা মাছ, আমার কাঁটা লেগেছে যে, আর কোনো মাছ নেই টেংরা,
না শুধু এখন এই ঠান্ডার সময় তো মাছ এমনিতে কম হয়,
এক কাদা টেংরা মাছ ছাড়া আর কোনো মাছই তো দেখছি না।
কেমন ভাবে আসছিল ওটা।
জলের মধ্যে দেখি নড়ছে, আরে বসে আছি না দেখতে পাচ্ছি না।
সব দেখছো কাদা ধরে গেছে, পরিষ্কার জল পরিষ্কার জন্য ওই কাদা ধরে গেলে তার মাছ বাঁধে ভীষণ কাদা, যখন কাদা
হ্যাঁ
সবই কিন্তু আজকে টেংরা মাছ আর কাঁকড়া।
তখন
টেংরা মাছ আর কাঁকড়া, নূতন কোনো মাছ পেলাম না।
কীরকম
নোনাও এসছে সেরকম হারে, নোনার জন্য আর জাল দেওয়া যাবে না। গ্রাফি আসবে
হ্যাঁ
বাবা, কিরকম
ভর্তি এটা জাল ফাটে চলে যাবে।
জাল ছেড়ে যায় এই নোনায়, আর মাছ নেই।
গ্রাফি উঠে যাবে এবার,
গ্রাফি উঠবে মনে হয়।
দেখা যাক শেষের বেলায় কিন্তু মাছ পাওয়া যায়।
এই এই আসছে, কি হলো?
কি হলো? আমি ভীষণ
এই আমাদের
লালামুদি
টান ধরো কিভাবে।
আর তো কোনো মাছ নেই। মা
টেংরা মাছ, মাছ আছে।
এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
কি মাছ, কি মাছ, কি মাছ? এ কি?
এ আবারও টেংরা, মানে এই জালে তিনটে টেংরা মাছ হয়ে গেল।
আওয়া টেংরা! বাহ, শুধু টেংরা, আজকাল আর অন্য কোনো মাছ নেই। আর কি হবে, যা হয় হয়েছে তো, কোনো কোনো সময় কিছুই পাই না। মাছ করে
আমাদের গ্রাফিটা কিন্তু উঠে গেল। তো মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো কত বড় বড় আর কটা ট্যাংরা মাছ আমরা পেলাম।
আজ কিন্তু তিনটে জাল ফেলে আমরা প্রচুর মাছ সংগ্রহ করে ফেলেছি। মাছগুলো একটু সুন্দর করে বন্ধুদেরকে দেখাতে বলবো, একদম কাছ থেকে দেখ
এত মাছ।
কি বড় বড় সাইজ, আমার তো দেখেই তো মানে কি বলবো মন জুড়িয়ে যাচ্ছে।
মাছ কাঁকড়া।
প্রচুর মাছ।
তা সুন্দরবনের আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।